আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। দুটি মেয়ে আমার অনেক অসুস্থ ছিল, জ্বর চলে গিয়েছিল, তা আবার জ্বর আসছে, অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ওষুধ খাওয়ানোর পর আল্লাহর রহমতে জ্বরটা এখন চলে গিয়েছে, এখন ওরা আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। তো মেয়েদের মুখে হাসি দেখে আজকে আমার মনটাও খুব খুশি, আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো যাক, সকালে নাস্তা শেষ করে কিন্তু আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। এখন আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রতিদিনই বেসিনটা পরিষ্কার করে নিই। সাদা জিনিসে যদি একবার দাগ লেগে যায় এটা দেখতে অসৌন্দর্য হয়ে যাবে, তো সেই জন্য আমি প্রতিদিনই চেষ্টা করি এটা ধুয়ে পরিষ্কার রাখার জন্য। তাই তো বেসিনটা ধোয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন খুব সুন্দর চকচকে করছে, দেখতেও ভালো লাগছে। তো শোকেসের গ্লাসটি ময়লা হয়ে গিয়েছে, 2 দিন যাবৎ গ্লাসগুলো আমার মোছা হয়নি, তো আজকে গ্লাসগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। টাকা এমন একটা জিনিস, টাকা থাকতে কেউই টাকার মূল্যটা বোঝে না। সেরকম দেখেন বাবা মা থাকতো কেউ বাবা মায়ের মূল্যটা বোঝে না। যখন কিনা বাবা মা তাদেরকে ছেড়ে পরকালে চলে যায় তখন তারা বাবা মায়ের মূল্যটা বোঝে। যখন তারা বাবা মা হয়, শ্বশুর শাশুড়ি হয়, তখন বোঝে বাবা মায়ের ভালোবাসা। তো যাক, যে কথাটা বলছিলাম টাকার বিষয়, যে দেখেন আপনি আজকে চাকরি করছেন, শরীরটা ভালো আছে, কাল শরীরটা কিন্তু নাও ভালো থাকতে পারে। তো জীবনের ভবিষ্যতের জন্য হলো ছেলে মেয়ের জন্য চিন্তা করে টাকাটা জমিয়ে রাখতে হয়। এত কষ্ট কিসের জন্য করে বাবা মারা? সেই সকালে অফিসে চলে যায়, রাত্রে অফিস থেকে আসে, এই সব কিছুই তো এই পরিবারটা বাড়ার জন্য, সংসারের জন্য। তো সেখান থেকে মধ্যবিত্ত ফ্যামিলি যদি একটু একটু করে সঞ্চয় করে জমিয়ে রাখে, তাহলে কিন্তু এমন এক সময় আসে যে দেখা যায় হাতে কিন্তু টাকা থাকে না, বিপদে পড়ে গেলে তখন ওই টাকাটাই কাজে লাগে। আপনি যদি আপনার বউকে হাত খরচের টাকা দেন প্রতি মাসে, সে কিন্তু পুরো টাকাটাই খরচ করে না, সে চেষ্টা করে তার পরিবারের জন্য টাকাটা জমিয়ে রাখার জন্য।
তো এরকমই প্রতিটি সংসারের বউরাই চেষ্টা করে একটু একটু করে সঞ্চয় করতে, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখি যখন কিনা তারা একটু টাকার মুখ দেখে তখন তাদের চাহিদাগুলো অনেক বেড়ে যায়। তো এই চাহিদাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। এখন আপনার স্বামী খুবই ভালো ইনকাম করছে, যখন সে রিটায়ার্ড হয়ে যাবে তখন আপনি একটি বিপদে পড়বেন। তখন যদি হাতের কাছে টাকা না থাকে তখন কিন্তু খুবই বড় সমস্যাতে পড়ে যাবেন। এরকমই অনেক সংসারে দেখেছি যে তারা টাকা থাকতেই টাকার মূল্যটা বোঝে না। যখন হাতে টাকা থাকে তখন তারা টাকাকে কিভাবে খরচ করবে ওইটাই চিন্তা করে। তো এখন থেকে চেষ্টা করতে হবে টাকা জমিয়ে রাখার জন্য ভবিষ্যতে। আজ আমার শরীর ভালো আছে, কাল কিন্তু শরীর যে আমার এরকম থাকবে কেউই বলতে পারবে না। পৃথিবীতে কখন কে কী সমস্যাতে পড়বে কেউই জানবে না, কেউই বুঝতে পারবে না। তাই বলি, জীবন চলার ক্ষেত্রে সঞ্চয় করা, জমিয়ে রাখা খুব বেশি গুরুত্বপূর্ণ একটি কাজ। একটি মধ্যবিত্ত ফ্যামিলিতে অল্প আয়ে টাকা জমানো খুবই সম্ভব যদি আপনি সাপ্তাহিক বাজারের একটি লিস্ট ঘরে করেন যে আপনি কোন দিন কি খাবেন, এই অ্যারেঞ্জমেন্টগুলো যদি লিখে রাখেন এবং আগে থেকে পরিকল্পনা করে রাখেন তাহলে কিন্তু আপনি টাকা জমিয়ে রাখতে পারবেন এবং আপনার সংসারে আয় উন্নতিও বাড়বে। সেজন্যে আমি বলি প্রতিটি পদক্ষেপ নিতে হবে বুঝে শুনে যে সংসারে কিভাবে একটু আয় করা যায়, কিভাবে একটু টাকা জমানো যায়। টাকা জমানোটা কিন্তু খুব বেশি একটা প্রয়োজন। তা আমি কিভাবে সপ্তাহে আমার সংসারে কোন দিন কি খাবো, কিভাবে করি, আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তা আপনারা এভাবে যদি চলেন তাহলে আমি মনে করব আপনারাও টাকা খুবই সঞ্চয় করতে পারবেন। তা যাক, কথা বলতে বলতে কিন্তু আমার এদিক দিয়ে ঘর গোছানো প্রায় কমপ্লিট হয়ে আসছে। এই তো এটা হচ্ছে আমার সেলাই মেশিন। মেশিনটা আমি কিন্তু প্রতিদিনই মুছে পরিষ্কার করে রাখি। অনেক দিন যাবৎ মেশিনে কোনো কাজ করা হয় না, অনেকগুলো কাপড় জমে গিয়েছে।
তো কাপড়গুলো আমি বানিয়ে নেব। এখানে আমার মেয়ের কাপড়, শাশুড়ি মায়ের কাপড়, আমার ছোট বোনের একটি জামা দিয়েছে বানানোর জন্য, আর বানাতে পারিনি, নিজে অসুস্থ ছিলাম, মেয়েরও অসুস্থ ছিল। তো যাক আলহামদুলিল্লাহ, এখন তো ঘরের সবাই সুস্থ আছে। তো জামাগুলো বানিয়ে নেব। তাই তো ড্রেসিং টেবিলটা মুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে যে দুটো ব্যাগ দেখছেন, একটি ব্যাগ আমার বড় মেয়ের, আর একটি ব্যাগ আমার শাশুড়ি মা নিয়ে আসছে। আমার শাশুড়ি মা কিন্তু অনেক আগে থেকেই সঞ্চয় করে। আজকে উনি সঞ্চয় করেছে দেখে সংসারটা আমার এখনও আল্লাহর রহমতে খুবই ভালো চলে। আমার শাশুড়ি মা কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়ে জীবনে অনেক কষ্ট করেছে। এরকম কষ্ট আমি আর কাউকে করতে দেখিনি, কিন্তু আমার শাশুড়ি মা জীবন চলার পথে অনেক কষ্ট দুঃখ করে আজকে এই পর্যন্ত আসছে। তা আমি এখন আমার শাশুড়ি মাকে বলি, ওনার আর কষ্ট করার দরকার নেই, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আমাদের জন্য দোয়া করবে। তাই তো আমার সাপ্তাহিক বাজারের নোটটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো সাপ্তাহিক শুক্রবারে কিন্তু আমাদের গরুর মাংস পোলাও বিরিয়ানি ছাড়া কিন্তু চলেই না। তো আমরা কিন্তু সপ্তাহে গরুর মাংস পোলাও খাই। আর শনিবারে মাছ শাকভাজি হয়। আর রবিবারে কিন্তু ডিম ভাজি, সরি ডিম ভাজি না, ডিম দিয়ে তরকারি রান্না করি আলু দিয়ে, সাথে আরও ভাজা পোড়া করি। সোমবারে ডাল আলু ভর্তা ভাত, আর মঙ্গলবারে মাছ ভুনা, সাথে একটু ডাউল রান্না করি। ডাউলটা কিন্তু থাকতেই হয়, বাচ্চারা ডাউলটা খুবই ভালোবাসে। মাছ ভুনা ডাল। আর বুধবারে মুরগির মাংস ভুনা করি, সাথে আর একটু ভাজা পোড়া করি। বৃহস্পতিবারে নিরামিষ সবজি, গুঁড়া মাছ ভুনা এগুলো করি। আর সকালকার নাস্তায় রুটি, পরোটা, খিচুড়ি। খিচুড়িটা কিন্তু বৃষ্টির দিনে খুব বেশি ভালো লাগে, কিন্তু হঠাৎ করে একদিন সকালের নাস্তায় খিচুড়ি করবেন, খুব বেশি ভালো লাগে। তো বাহিরের খাবারটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো আমরা যদি সকালকার নাস্তা, বিকেলকার নাস্তা বাসায় তৈরি করি, শরীরের জন্য ভালো, এতে কিন্তু টাকা খরচটাও খুবই কম হবে। তো সংসারটাকে যদি সাপ্তাহিক বাজারের নোটটা আপনারা এইভাবে যদি করে নেন, মাস শেষে কিন্তু কোনো অভাবে পড়বেন না, কোনো চিন্তাও করতে হবে না, খুব সুন্দর মতনই আপনার মাসটি চলে যাবে। তা আমি কিন্তু কীভাবে করে আমার সংসারটাকে পরিচালনা করি, তা আপনারাও আমার এই টিপসগুলো খেয়াল করতে পারেন।
এভাবে যদি চলেন কোনো সমস্যাতে পড়বেন না। তো যাক, এই তো এখানে কিন্তু আমার দুপুরে রান্নার আয়োজন চলছে। আমার শাশুড়ি মায়ের রান্নাটা করে নেবে। আজকে উনি বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবে। তো এখানে কিন্তু তো আমার শাশুড়ি মা রান্নাটা বসাচ্ছে, আমি কিন্তু ঘরের বাকি কাজগুলো করে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে আসছেন, যদি ভালো লেগে যায় এটি লাইক দিয়ে দেবেন। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। এই তো তরকারির মশলাটা এখানে কষিয়ে নিচ্ছে। তো আমার কিন্তু রান্নার মূল ভিডিওটি করা হয়নি, আমার খেয়াল ছিল না। তো আমার শাশুড়ি মা বেগুনটা রান্না করে নিয়েছে। বেগুনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছিল, খুবই ভালো লেগেছে খেতে। তো এখানে আরও একটি রান্না করবে, এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা বলি কলার থোর। তো এটা কাঁচা বেটে মশলা দিয়ে বাগার দিয়ে নিয়েছে। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে, অনেক ভালো লাগে। তো দুপুরের রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতন আমার ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।